চাপা কা কা কা। আমেরিকান প্রবাসী ভাইরা আমায় ভালোবাসেন আ আ ও। আমেরিকান প্রবাসী ভাইরা আমায় ভালোবাসেন আ। আমেরিকান প্রবাসী আপু কামরা সালাম জানাই সবাই মিল্লা, আপু কামরা সবাই মিল্লা সালাম জানাই।
হ্যাঁ, আপু।
আমেরিকান প্রবাসী আপু আ, আমেরিকান প্রবাসী আপু আ, আমেরিকান প্রবাসী আপু আ, লাইলা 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 লাইলা।
আন্টি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আবারও নতুন কন্টেন্ট নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন আপনাদের সব প্রিয় মুখগুলো নিয়ে আমি আজকে হাজির হয়েছি। তো যাই হোক, আজকে আমরা এই প্রথম আমেরিকা আন্টির জন্য শুধুমাত্র আন্টির রিকোয়েস্টে আজকে আমরা নতুন গানের কলি খেলা নেব। তবে আজকে কলি খেলায় কে জিতবে সেটাই হলো দেখার বিষয়। তো সবাই প্রস্তুত আছো?
প্রস্তুত।
তো যাই হোক, আমরা দেরি নয়, আমরা চলে যাচ্ছি সরাসরি গানে। তো নাইমা, শুরু করো।
বলিস সই গো নদীরে আসবো না আর আমি ফিরে, বলিস সই গো নদীরে আসবো না আর আমি ফিরে,
বাবা
বাবা
ঘর ছাড়া করিল শ্যামরায়, ঝাঁপ দিয়া মরিব গো যমুনায় যমুনায়,
যাব দিয়া মরি গো
গো যমুনায়। বলিস সই গো নদীরে আসবো না আর আমি ফিরে, বলিস সই গো নদীরে আসবো না আর আমি ফিরে, ঘর ছাড়া করিল শ্যামরায়, ঝাঁপ দিয়া মরিব গো যমুনায় যমুনায়, ঝাঁপ দিয়া মরিব গো যমুনায়।
সুন্দর সুন্দর।
পিরিতি কি গাছের গোটা ধরতে চাইলে ধরা যায়, পীড়িত হইল পীড়িত হইল রসের সম্পা, যৌবন গাঙে ঢেউ খেলায়, যৌবন হইল কালের ফুল দুই দিন পরে ঝইরা যায়, পীড়িত কি পীড়িত কি বয়স মানে, বুড়া জোয়ান কি আসে যায়।
আহা আহা নাতি রে, কি গান শোনালে রে। হা হা নাতি, বাবা রে, আমরা বুড়ি হয়েছি জন্য তাই।
কি গান?
तेरा मेरा रिश्ता है कैसा, एक पल दूर गवारा नहीं, तेरे लिए हर रोज है जीते, तुझको दिया मेरा बतासा भी कोई लम्हा मेरा ना हो तेरे बिना, हर सांस पे नाम तेरा, क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो चैन भी, मेरा दर्द भी, मेरी आशिकी, अब तुम ही हो।
ও তুই কলেজ মরে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই, ও তুই কলেজ মরে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই।
বাবা
আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই, আমি লাল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই। ও তুই কলেজ মরে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই, ও তুই কলেজ মরে থাকবি বন্ধু থাকবি রে দাঁড়াই।
কাকা,
আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই।
হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে,
রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
ডাক দিয়াছেন দয়াল আমারে,
রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক
দিয়াছেন দয়াল আমারে, চলতে পথে দুদিন থামিলাম, আরে ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম।
আমি
আমি চলতে পথে দুদিন থামিলাম, আরে ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম, আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছে দয়াল আমারে।
বিদেশি প্রবাসী ভাইরা জানো না নাক ভুলেন না, খবর লিয়েন চিঠি দিয়েন জানায়েন ঠিকানা রে, জানায়েন ঠিকানা।
কত ঠিকানা লাগবে তোমার?
আমেরিকা প্রবাসী ভাইরা যেন না নাক ভুললেন না, চিঠি দিয়েন পত্র দিয়েন জানায়েন ঠিকানা রে, জানায় ঠিকানা। পানি হইলে বন্ধু আমি যাইতাম আমেরিকায়, আপুর সাথে যাইয়া আমি দেখা করিতাম। পানি হইলে বন্ধু আমি যাইতাম আমেরিকায়, আপুর সাথে যাইয়া আমি দেখা করিতাম। আপুরে বলি গো আমি নানার খবর নাও, চিঠি দিও পত্র দিও জানায়ো ঠিকানা রে, জানায়ো ঠিকানা।
হ্যাঁ আরে কল দিও মেসেজ দিও হ্যাঁ নাই মা।
আগে যান, আগে যান, আগে যান।
ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, আরে ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, দুই গাড়িতে ধাক্কা লেগে, দুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল।
কাহা গাড়ির কত বল,
ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল, গাড়ি থেকে বেরোলো নারী, দৌড় দৌড়ি হুড়ো হুড়ি, এই গাড়ি থেকে বেরোলো নারী, দৌড় দৌড়ি হুড়ো হুড়ি, দুই গাড়িতে ধাক্কা লেগে, দুই গাড়িতে ধাক্কা লেগে কত মানুষ গেল রসাতল।
নারী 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 বাবা দুই গাড়িতে কাহা গাড়ির কত বল,
ইঞ্জিনেরি আগুনের কল গাড়ির কত বল। तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको।
না, এটুক নতুন গান, আমরা প্রথম না গান
तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। ओ ओ ओ ओ ओ একদম
আমি
সবার মেনটেন করছিলাম।
मैं तेरी आंखों में उदासी कभी देख सकता नहीं,
আহা,
চারটা
सारे बातें मैं सुनूंगा सोनिया। मैं तेरे होठों पे खामोशी कभी देख सकता नहीं, सारे बातें मैं सुनूंगा सोनिया।
आ तेरे दिल से ना कभी खेलूंगा, सारे राज अपने तुझको दे दूंगा, मेरी जान तूने मुझको पागल है किया, मेरा लगता ना जिया तेरी बगैर, तू मेरे आशिकी।
তিন পাগল না এই স্কেল যাচ্ছে না।
তুই ধরে আমরা নিয়ে যাচ্ছি, তুই ধর, এনে এনে না এনে
না ও যার জিরা দিলে ধরে
তিন পাগল,
ওরে তিন পাগলে হয় রে
মেলা নদে, তিন পাগলের হলো মেলা
নদেশে, আরে তিন পাগলের হলো মেলা নদেশে,
ওরে মন ওরে মন নদে এসে,
তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ও
হলো মেলা নদে এসে,
ওরে তিন পাগলের হলো মেলা নদেশে,
ওরে মন ওরে মন নদে এসে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে। একটা পাগলামি করে যাত্রায় সে অজাতে রে দৌড়ে গিয়ে দৌড়ে গিয়ে দৌড়ে গিয়ে,
একটা পাগলামি করে
যাত্রায় সে অজাতে রে দৌড়ে গিয়ে দৌড়ে গিয়ে, আবার হরি বলে পড়ছে ঢুলে ধুলার মাঝে, আবার হরি বলে পড়ছে ঢুলে ধুলার মাঝে, ওরে মন ওরে মন ওরে মন ধুলার মাঝে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে।
ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ ও
এসেছে, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না চাঁদ নয়,
বাইরে গাই
আমার খুশি এসেছে,
না গো না
চাঁদ নয়, আমার শোভা এসেছে।
লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে,
ও
লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না চাঁদ নয়,
আমার খুশি এসেছে, না গো নয় চাঁদ নয়, আমার শোভা এসেছে।
কাকা মানিক ভাই ডিসকোয়ালিফাই, মানিক ভাই এই গান আরো অনেকবার গেয়েছে, গেয়েছে
গাই নেই, অন্য জায়গায় গাইছি কিন্তু গাই নেই,
কালকে তো করলেন
না এই গান কমন।
কাকা কুকু কাকা সুপি সাপা সুপি সাপা সা কাকা আমেরিকান প্রবাসী ভাইরা আমায় ভালোবাসেন, আ আ ও। আমেরিকান প্রবাসী ভাইরা আমায় ভালোবাসেন, আ আমেরিকান প্রবাসী আপু কামরা সালাম জানাই সবাই মিলে, আপু কামরা সবাই মিলে সালাম জানাই। আমেরিকান প্রবাসী আপু আ, আমেরিকান প্রবাসী আপু আ, আমেরিকান প্রবাসী আপু আ, লাইলা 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 লাইলা।
আন্টি
আমি যাব আমেরিকা পেলে নে, আমার কাছে টাকা নাই, টিকিট নাই, কেমন করে যাব আমি আপু রে, দেখ ফের আমি যামু রে। আমেরিকান প্রবাসী আপু রে, আমেরিকান প্রবাসী আপু রে, আমেরিকান প্রবাসী আপু রে।
আন্টি রে।
তো সুপ্রিয় দর্শক, আজকের কন্টেন্টটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর কে ভালো গিয়েছে এটা আমি বিচার করবো না, কোনো
আমি ভালো গাইছি ভাইয়া।
হ্যাঁ
না, এটা মানে এখানে কেউ মিনিট করবে না, শুধু বলবেন আপনারাই। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে ভালো গাইছে। আপনাদের কমেন্টের উপর বেসিস করলে আমরা কিন্তু নেক্সট তাকে বিজয়ী বলে ঘোষণা করব।
হ্যাঁ হ্যাঁ, কারেক্ট কারেক্ট, হ্যাঁ।
আজকের মতো অফ রাখলাম নাকি? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।